টোটাল সবজি ওটা হয়েছে তো?
হুম।
ঠিক আছে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে তেজপাতা, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কুচনো করা পেঁয়াজটা। কুচনো করা পেঁয়াজটা হালকা লাল লাল বাদামি বাদামি কালার এসে গেলে তারপরে দেবো চিকেনটা। দিয়ে দিলাম কুচনো করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাদামি বাদামি কালার হয়ে গেলে, খুব বেশি লাল করবো না, তারপরে দিয়ে দেবো আমি রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবার পর বাদামি বাদামি কালার রসুনটার মধ্যে এসে গেলে তারপরে দেবো চিকেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি।
ব্যাস, হয়ে যাবে তো?
রসুন কুচি। ওর মধ্যে আদাটা দিয়ে দাও।
রসুন কুচিটা পুরো দিলি না?
ওর মধ্যে আদাটা দিয়ে দাও, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে ভালো করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেবো আমি আদা, দিয়ে দেবো আমি টমেটো কুচানো।
ঢাকা লাগবে?
থাক, আর আনতে হবে না, কষিয়ে নিয়ে তো প্রেশারে দিয়ে দেবো। কড়াটা দেখলাম ছোট হয়ে গেছে, 1.5 কিলো মতো মাংস আছে তো, তারপরে লেগগুলো আবার বড় বড়, এই কড়াটা ছোট হয়ে গেছিলো। কারণ আমি দেখুন সবজিগুলো দেবো, সবজিগুলো দিয়েও ভালো করে কষবো, সো এই জন্য বড় কড়াটা নিয়ে এসে আমি চিকেনটা চেঞ্জ করে দিলাম, এই কড়াতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি ওপর থেকে সবজিগুলো, আলু, বিনস, গাজর, পেঁপে।
এবার আমি এই চিকেন স্টুটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যাতে একসাথে সমস্ত ভেজিটেবল আর চিকেনের মধ্যে ভালো করে নুনটা মিক্সড হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে জিরা গুঁড়ো, দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো।
নেই আমি ঘুম খাই।
দিয়ে দিলাম আমি ওপর থেকে ব্ল্যাক পেপার। জল করে নিচ্ছি, গরম জল হচ্ছে। এই গরম জলটা আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে।
নিয়ে কেন গো?
দিয়ে দেবো আমি গরম জল। আমার সমস্ত মশলা, চিকেন, ভেজিটেবল সব ভালো করে কষানো হয়ে গেছে। দিলাম গরম জল করা জল। গরম জলটা দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি বাটার দিয়ে নামিয়ে নেব। আমার মাটন স্টু পুরো রেডি হয়ে গেছে। এবার যে যখন খাবো তখন বাটার দিয়ে দিয়ে খাবো। খাওয়ার সময় বলবো কেমন খেতে হয়েছে।